সাহাবী তার দুতলা বিশিষ্ট বাড়ি ছিল।
নবীর একজন সাহাবী একজন সাহাবী তার দুতলা বিশিষ্ট বাড়ি ছিল।
কয়তলা?
কয়তলা?
দুতলা বিশিষ্ট একটা বাড়ি ছিল।
দুতলা বিশিষ্ট একটা বাড়ি ছিল একটা বাড়ি ছিল।
তো ওই বাড়ির উপর তলায় থাকতো তার বিবি আর ওই সাহাবী, আর ওই নিচতলায় থাকতো ওই বিবির বাবা, শ্বশুর থাকতো, শাশুড়ি ছিল না, শ্বশুর থাকতো।
তো ওই বাড়ির উপর তলায় থাকতো তার বিবি আর ওই সাহাবী, আর ওই নিচতলায় থাকতো ওই বিবির বাবা, শ্বশুর থাকতো, শাশুড়ি ছিল না, শ্বশুর থাকতো।
তো ওই সাহাবী চলে যাবে বাণিজ্যে, ব্যবসা করার জন্য।
তো ওই সাহাবী চলে যাবে বাণিজ্যে বাণিজ্যে ব্যবসা করার জন্য।
তো যত জিনিসপত্র কেনার এক মাস থাকবে, সমস্ত জিনিস কিনে ঘরের ভেতর রেখে গেছে।
তো যত জিনিসপত্র কেনার এক মাস থাকবে, সমস্ত জিনিস কিনে ঘরের ভেতরে রেখে গেছে।
ওই মহিলার আর উপরতলা থেকে নিচতলায় নামা লাগবে না, সব কিনে দিয়ে গেছে।
ওই মহিলারা উপর তলা থেকে নিচতলায় নামা লাগবে না, সব কিনে দিয়ে গেছে।
যাওয়ার সময় সাহাবী বলছে, আমি বাড়িতে আসার আগ পর্যন্ত উপরতলা থেকে নিচতলায় নামবে না।
যাওয়ার সময় সাহাবী বলছে, আমি বাড়িতে আসার আগ পর্যন্ত উপর তলা থেকে নিচতলায় নামবে না, নিচতলায় নামবে না।
বুঝছেন মা বোনেরা, ভালো করে বুঝছেন।
বুঝছেন মা বোনেরা, ভালো করে বুঝছেন
বিসমিল্লাহ। স্বামীর আদেশ কিভাবে মানা লাগে?
স্বামীর আদেশ কিভাবে মানা লাগে, কিভাবে মানা লাগে।
বলে উপরতলা থেকে নিচতলায় নামবে না।
বলে উপর তলা থেকে নিচতলায় নামবে না।
চলে গেছে সাহাবী।
চলে গেছে সাহাবী।
কিছুদিন পরে ওই মহিলার নিচতলা যে বাবা থাকে, বাবা অসুস্থ হয়ে গেলেন।
কিছুদিন পরে নিচতলা যে বাবা থাকে, বাবা অসুস্থ হয়ে গেল অসুস্থ হয়ে গেল।
আর স্বামী তো না করছে।
স্বামী তো না করছে, মহিলা তো সাধারণ মহিলা না, মহিলা তো সাহাবিয়া, সাহাবিয়া মহিলা তো সাহাবিয়া, নবীর সাহাবিয়া, নবীর সাহাবিয়া, নবীর নবীর কাছে চিঠি লিখছে, পয়গাম্বর পয়গাম্বর আমার স্বামী ব্যবসা করতে চলে গেছে করতে চলে গেছে যাওয়ার সময় নির্দেশ দিছে, আমি যেন উপর তলা থেকে নিচতলায় না নামি, নিচতলায় না নামি।
মহিলা তো সাধারণ মহিলা না, মহিলা তো সাহাবিয়া, মহিলাও তো সাহাবিয়া, নবীর সাহাবিয়া, নবীর সাহাবি। নবীর কাছে চিঠি লিখছে, পয়গাম্বর আমার স্বামী ব্যবসা করতে চলে গেছে, যাওয়ার সময় নির্দেশ দিছে আমি যেন উপরতলা থেকে নিচতলায় না নামি। মহিলা তো স্বামীর গুরুত্বটা বুঝে।
মহিলা তো স্বামীর গুরুত্বটা বুঝে।
ইয়া রাসূলুল্লাহ, আমি কি, আমার বাবা তো অসুস্থ, এই অবস্থা নিচে নামতে পারবো?
ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার বাবা তো অসুস্থ, এই অবস্থা নিচে নামতে পারবো?
নবী চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিছে, তোমার স্বামী যা বলছে তাই করো, বাবাকে দেখতে নাই মনা।
নবী চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিছে, স্বামী যা বলছে তাই কর, বাবাকে দেখতে নাই মনে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তোমার স্বামী যা বলছে তাই মানো।
তোমার স্বামী যা বলছে তাই মানো, সবর করতেছে, সবর করতেছে।
সবর করতেছে আর বসে বসে কাঁদতেছে, বাবা নিস্তরে অসুস্থ।
আর বসে বসে কাঁদতেছে, বাবা নিস্তরে অসুস্থ, অসুস্থ।
পরে কি হইল?
পরে কি হইল?
পরের দিন বাবা মারা গেছে।
পরের দিন বাবা মারা গেছে,
পরের দিন বাবা মারা গেছে।
পরের দিন বাবা মারা গেছে, মারা গেছে।
মহিলা পয়গাম্বরের কাছে চিঠি লিখছে, পয়গাম্বর নবী হে,
মহিলা পয়গাম্বরের কাছে চিঠি লিখছে, পয়গাম্বর নবী
আমার স্বামী আমাকে উপরতলা থেকে নিচতলায় নামতে নিষেধ করেছেন, কিন্তু নবী গো
আমার স্বামী আমাকে উপরতলা থেকে নিচতলায় নামতে নিষেধ করেছেন, কিন্তু নবী গো
আমার বাবা আজকে ইন্তেকাল করেছেন।
আমার বাবা আজকে ইন্তেকাল করেছেন।
ও পয়গাম্বর, অনুমতি যদি দেন, উপরতলা থেকে নিচতলায় নেমে আমার বাবাকে শেষবারের মতো একটিবার দেখতে চাই।
ও পয়গাম্বর, অনুমতি যদি দেন উপরতলা থেকে নিচতলায় নেমে আমার বাবাকে শেষবারের মতো একবার দেখতে চাই।
মহিলা পয়গাম্বরের কাছে চিঠি লিখেছে, পয়গাম্বর চিঠির উত্তর লিখেছে, মহিলা সবর করো, সবর করো, ধৈর্য ধারণ করো মহিলা, নিচে নাই মনা, তোমার স্বামী তোমাকে নামতে নিষেধ করেছেন, স্বামীর আদেশ মানো, বাবাকে শেষবারের মতো একটা বার দেখার তোমার দরকার নাই।
মহিলা পয়গাম্বরের কাছে চিঠি লিখেছে, পয়গাম্বর চিঠির উত্তর লিখেছে, মহিলা সবর করো, সবর করো, ধৈর্য ধারণ করো মহিলা, নিচে নাই মনা, তোমার স্বামী তোমাকে নামতে নিষেধ করেছেন, স্বামীর বাবাকে শেষবারের বার দেখার তোমার দরকার নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবাকেও দেখা লাগবে না, সবর করো।
বাবাকেও দেখা লাগবে না, সবর করো, সবর করো।
নবী নিজে এসে তার জানাজা নামাজ পড়িয়ে বাবাকে কবরস্থ করছে, সাথে সাথে জিব্রাইল চলে আসছে।
নবী নিজে এসে জানাজা নামাজ পড়িয়ে বাবাকে কবরস্থ করছে, সাথে সাথে জিব্রাইল চলে আসছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মহিলা স্বামীর হুকুম মানার কারণে বাপকেও দেখতে যায় নাই, শেষবারের মতো দেখে নাই।
মহিলা স্বামীর হুকুম মানার কারণে বাপকেও দেখতে যায় নাই, শেষবারের মতো দেখে নাই।
স্বামীর হুকুম মানার কারণে ওই মহিলার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে দিছে।
স্বামীর হুকুম মানার কারণে ওই মহিলার ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছে।
জিব্রাইল আইসা বলে, পয়গম্বর, ও পয়গম্বর,
জিবরাইল পয়গম্বর, ও পয়গম্বর,
ওই যে আপনার সাহাবী ব্যবসা করা যাওয়ার আগে মহিলাকে নিচে নামতে নিষেধ করেছেন, স্বামীর আদেশ পালনার্থে নিচে নামে নাই,
মহিলাকে নিচে নামতে নিষেধ করেছে, স্বামীর আদেশ পালনার্থে নিচে নামে নাই,
জীবনের শেষবারের মতো বাবাকে একটাবার দেখে নাই, এদের স্বামীর আদেশ মেনেছে
জীবনের শেষবারের মতো বাবাকে দেখে নাই, স্বামীর আদেশ
আর ধৈর্য ধারণ করেছে।
আর ধৈর্য ধারণ করেছে।
এই আমলটা মাওলার কাছে এত পছন্দনীয় হয়েছে, এই আমলে খুশি হয়ে এই মহিলার বাবার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়া দিছে।
এই আমলটা মাওলার কাছে এত পছন্দনীয় হয়েছে, এই আমলে খুশি হয়ে এই মহিলার বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিছে।
সুবহানাল্লাহ। মহিলার স্বামীর হুকুম মানছে, মানার কারণে আল্লাহ বাবার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতি করে দিছে।
মহিলার স্বামীর হুকুম মানছে, মানার কারণে আল্লাহ বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে জান্নাতি করে দিছে।
ওয়াজ শেষ।
ওয়াজ শেষ।
তো সাহাবী কিভাবে স্বামীর হুকুম মানছে?
তো সাহাবী কিভাবে স্বামীর হুকুম মানছে?
বাবারও জীবনে শেষবারের মতো দেখতে যায় নাই, স্বামীর হুকুম মানছে।
বাবারও জীবনে শেষবারের মতো দেখতে যায় নাই, স্বামীর হুকুম মানছে।
এটাকেই বলা হয় ওয়াতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করা।
এটাকেই বলা হয় স্বামীর আনুগত্য করা।
আর এই চারটা গুণ যে মহিলা অর্জন করবে, আল্লাহর নবী বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, এই চারটা গুণ অর্জন করে ময়দানে মাহশরে দাঁড়াবে, এই মহিলাকে এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে।
এই চারটা গুণ যে মহিলা অর্জন করবে, আল্লাহর নবী বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। এই চারটা গুণ অর্জন করে ময়দানে মাহশরে দাঁড়াবে, এই মহিলাকে এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে।
এজন্য কয় গুণ অর্জন করা লাগে বলেন তো?
এই জন্য কয় গুণ অর্জন করা লাগে বলেন তো?
শেষবারের মতো শেষ চার গুণ।
শেষবারের মতো শেষ চার গুণ।
এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর লজ্জাস্থানের হেফাজত, চার নম্বর কি স্বামীর আনুগত্য।
এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর লজ্জাস্থানের হেফাজত, চার নম্বর কি?